বাংলাদেশে সেনা অভ্যুত্থানের আশঙ্কা করে ভারতীয় পত্রিকা আনন্দবাজারে যে সংবাদ প্রকাশ হয়েছে তা ভিত্তিহীন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়। পেজটির পোস্টে বলা হয়, ভারতীয় মিডিয়া হাইব্রিড যুদ্ধ হিসেবে পরিচিত হয়ে উঠেছে দেশের দীর্ঘদিনের প্রক্সি শেখ হাসিনাকে সমর্থন করার জন্য এবং জুলাই ও আগস্টে তার ঘৃণ্য শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশের মানুষ ও প্রতিষ্ঠানকে কলঙ্কিত করার চেষ্টা করছে। হাইব্রিড যুদ্ধ তথ্য অপারেশন ব্যবহার করে, যা ভুল তথ্য নামে পরিচিত, অভ্যন্তরীণভাবে এবং তার প্রাকৃতিক বন্ধু এবং সহযোগীদের থেকে তাদের লক্ষ্য বিভক্ত করতে। এতে উল্লেখ করা হয়, একটি ভ্রান্ত তথ্য অপারেশন সাধারণত একটি সম্পূর্ণ বানোয়াট গল্প দিয়ে শুরু হয়। কোনো প্রমাণ এবং মতামত নেই, নামবিহীন মানুষের জন্য দায়ী একটি বন্ধুত্বপূর্ণ বা নিখুঁত মিডিয়া আউটলেটে রোপণ করা হয়। যদি এটি যথেষ্ট রসালো হয়, মেকআপ গল্পটি অন্যান্য মিডিয়া দ্বারা গৃহীত হবে এবং এটি ছড়িয়ে পড়ে সুস্পষ্ট বিশ্বাসযোগ্যতা অর্জন করবে। অবশেষে যারা পৃথিবীতে কি ঘটছে তা নিয়ে আগ্রহী কিন্তু বিস্তারিত জানতে খুব ব্যস্ত, তারা এই গল্পটি বিশ্বাস করতে পারে, যা একটি প্রচারকারীর চোখের একটি ঝলক ছাড়া আর কিছুই নয়। এই ভ্রান্ত তথ্য অপারেশন সম্পূর্ণরূপে সফল হয়েছে যখন তারা বিশ্বাস করে যে অপভাষা প্রচারকারীর বিরোধীদের বিরুদ্ধে কাজ করতে সরানো হয়। প্রেস উইং জানায়, এই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ আর স্বাবলম্বী দেশের শাসন করার আকাঙ্ক্ষা, ইচ্ছামতো মুখ আনন্দবাজার। বাংলাদেশের সেনাবাহিনীর গল্প বলিউড রকমের চেয়ে বাস্তবে আর কোনো ভিত্তি নেই। বিশ্বে আসলে কি ঘটছে তার প্রমাণ সংগ্রহের উপর ভিত্তি করে আপনাকে সাংবাদিকতা অনুশীলন করতে হবে। এর আগে গত ত্রিশ জানুয়ারি সেনা অভ্যুত্থান ঢাকায় নজর দিল্লির শিরোনামে একটি সংবাদ প্রকাশ করে আনন্দবাজার পত্রিকা অনলাইন। সেখানে ধারণা ভিত্তিক দাবি করা হয়, সেনাবাহিনীর একটি অংশ বাহিনীটির দখল নিতে সক্রিয় হয়ে উঠেছে। পাশাপাশি ভারতের ধারণা, বাংলাদেশের সেনা অভ্যুত্থানের অবস্থা তৈরি হতে পারে। V O D Bangla news desk.